নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ ছুটির দিন, সকালবেলায় তাই উঠেছি একটু দেরি করে। একটু কাশি হয়েছে তো ওই জন্য একটু পরে উঠেছি সবাই। তো চারদিকে দেখুন কত পাখি ওড়াউড়ি করছে। আমাদের সামনের এই গাছগুলোয় না প্রচুর পাখির বাসা, আর শুধু পাখিও নয়, কাঠবেড়ালিও আছে। সকালবেলা ভারী সুন্দর হাওয়া দিচ্ছে, মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। এখানে তো গঙ্গা খুব কাছে, সেই জন্য হাওয়ার খুব মিষ্টি। আমাদের বাড়ির সামনেই যে আম গাছটা রয়েছে, হাওয়া দিলে ভারী সুন্দর লাগে আম গাছটা দেখতে। তবে আস্তে আস্তে গরমও পড়ছে, বেলা বাড়ার সাথে সাথে বেশ টেম্পারেচারটা আস্তে আস্তে বেড়ে যায়। আর দুপুরবেলা কিন্তু এখনই বেরোনো খুব মুশকিল হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আরও গরম পড়বে বলুন, পয়লা বৈশাখ তো এসে যাচ্ছে। পিটুনিয়াগুলো দেখুন এই গরমেও এখনও ছোট ছোট একটু একটু ফুটছে, কিন্তু এবারে পিটুনিয়াগুলো প্রচুর ফুল দিল আমাদের। আর যেহেতু ছুটির দিন, সেই জন্য মাকে বলেছি ডিনারে একটা স্পেশাল কিছু বানিও। মা বলল কি খাবি বল? আমি বললাম আজকে আমি বলবো না, তোমার যা ইচ্ছে হবে তুমি তাই বানাবে। বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তোর আর জামাইয়ের পছন্দ মতন একটা স্পেশাল ডিশ বানিয়ে দেবো। চলুন দেখি মা কি বানায়।
বন্ধুরা, আজকে করব ডালপুরি। তো ডালপুরি করতে গেলে প্রথমেই আমাদের কাজ হচ্ছে ডাল ভিজানো। আমি দেখুন এখানে হাফ কাপ ছোলার ডাল নিয়েছি। হাফ কাপ ছোলার ডাল নেব আর নেব হাফ কাপ মটর ডাল। ডালপুরি শুধু ছোলার ডালেও করা যায়, আবার শুধু মটর ডালেও করা যায়, কিন্তু ছোলা মটর মিশিয়ে করলে তার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। আমি এবার এটা ভালো করে ধুয়ে আনবো। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে 3-4 ঘন্টা থেকে 5-6 ঘন্টা ভালো করে একটা ভিজুক আগে। এটা এখন ভিজবে, তারপরে 5-6 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি কি করব। বন্ধুরা, 4 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন ডালটা কিরকম ভিজে গেছে, দেখুন, দেখেছেন একদম বড় বড় হয়ে ফুলে উঠেছে। এবার এই ডালটা আমি একটা স্ট্রেনার নিয়ে এসেছি, এতে ছেঁকে নেব। দেখুন জলটা ছেঁকে নিয়েছি। এবারে শুধু জল ছাঁকলেই হবে না, এই যে গায়ে যে জলটা লেগে রয়েছে এই জলটাও যাতে পুরোপুরি শুকিয়ে যায় তার জন্য একটু হাওয়ায় মেলে দিতে হবে। এটা একটু পাখার তলায় রেখে গায়ের জলটাও একদম শুকিয়ে নিতে হবে।
ডালপুরি করার জন্যে আমি একটা মশলা করে নেব। দেখুন এখানে রয়েছে ধনে, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ। এইটা আমি এবার একটুখানি শুকনো কড়াইয়ে ভেজে এটাকে গুঁড়ো করে রেখে দেবো। ডালটা দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জারে ডালটাকে একটু পিষে নেব। মিক্সির জারে ডালটা ঢেলে দিয়ে মিক্সির জারে ডালটাকে দিয়ে দিয়েছি। এবার এটা একটুখানি পেস্ট করে নিই। না, তার আগে দিয়ে দেবো এতে নুন আর চিনি। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর এতে দেবো একটু চিনি, অল্পই দেবো, কিন্তু ডালপুরির পুর একটু সামান্য মিষ্টি মিষ্টি হয়, একটু, ইচ্ছে না হলে দেবেন না। ডালটা দেখুন বেটে রেখে দিয়েছি, মোটামুটি খুব একেবারে মিহি করার দরকার নেই, বাটা হলেই হবে। কড়া গরম হয়ে গেছে। এবার এতে দেব 2 চামচ ঘি। ডালপুরি ইচ্ছে করলে তেলে করা যায়, কিন্তু ঘিয়ে করে একবার দেখবেন, তার টেস্টই আলাদা হবে। ঘিটা গরম হোক। ঘিটা গরম হয়ে গেছে। এবার এতে ফোড়নে দেবো একটু হিং। হিং দেবো এই এক চা চামচের একটু কম দেবো হিং। আর দেবো এই আদা আর কাঁচা লঙ্কা বাটা, ঠিক বাটা নয়, থেঁতো করা। পুরোটা যদি বাটা হয় সেটা খেতে ভালো লাগে না। দেখুন একটু থেঁতো থেঁতো করা আছে আদা আর কাঁচা লঙ্কাটা। এইবার দিয়ে হিংটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে ভালো করে ফোড়নটা দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরোক। ভালো করে এটা ঘিয়ের সঙ্গে ভাজতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এই ডাল যে বাটলাম, এই ডাল বাটাটা এবার দিয়ে দিতে হবে। দিয়ে এই মশলাটার সঙ্গে ভালো করে মেশাতে হবে। ঘিয়েতে এই আদা আর হিঙের সঙ্গে ভালো করে মেশাতে হবে। আমি নুন চিনি কিন্তু আগেই দিয়ে দিয়েছি, মিক্সিতে যখন বাটা হচ্ছিল তখনই আমি নুন চিনিটা দিয়ে দিয়েছি, যাতে নুন চিনিটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়, এক জায়গায় যেন কোনোভাবে আটকে না থাকে। এরপরে আমার কাজ হলো এইটাকে ভালো করে মেশানো, নাড়াচাড়া করা, যাতে করে পুরটা বেশ ঝরঝরে হয়ে যায়।
ডালটা মোটামুটি হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটু ভাজা মশলা যেটা করে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা আমি এই মিশ্রণে দিয়ে ভালো করে ভাজা মশলাটাকে মিশিয়ে দেবো, যাতে করে এটা চারদিকে ছড়িয়ে যায় মশলাটা, ভাজা মশলার গন্ধটাও যেন ছড়িয়ে যায়। এরপরে ভালো করে আবার নাড়াচাড়া করব যতক্ষণ না এটা একেবারে ঝরঝরে হয়ে যায়। বন্ধুরা দেখুন, নাড়তে নাড়তে আস্তে আস্তে দেখুন পুরটা ঝরঝরে হয়ে যাচ্ছে, দেখেছেন? আর একটু ঝরঝরে হবে, কেননা ডালপুরির ভেতরে কিন্তু যখন পুরটা দেয়া হবে, ডালপুরি যেন ভেতরটা যেন ঝরঝর করে, মানে যখন ছিঁড়বেন ডালপুরি যখন খাওয়ার জন্য ছেঁড়া হবে, ভেতরের পুরটা যেন ঝরঝর করে পড়ে, তবেই কিন্তু ডালপুরি। দেখছেন আস্তে আস্তে এটাকে আরো ঝরঝরে করে ফেলতে হবে। ডালপুরির পুর কিন্তু অলমোস্ট রেডি। হ্যাঁ, এবার আমি এটা বন্ধ করে দেবো। গরমেতে বাকি সময়টা এখানে কড়াতেই থাকবে, যাতে করে আর একটুখানি মানে আরো যেটুকুনি যা আছে সব টেনে গিয়ে একেবারে ঝরঝরে হয়ে যায়। পুরটা তো হয়ে গেল, এবার ডালপুরিটা খাওয়া হবে কি দিয়ে? আর ডালপুরি মনে পড়লেই মনে পড়ে না সেই দোকানের সেই বিখ্যাত আলুর তরকারি, মনে পড়ে গেল না? হ্যাঁ, জিভে জল চলে এলো তো। চলুন দেখাই, আজকে করব সেই দোকানের মতো আর ডালপুরির সঙ্গে খাওয়ার আলুর তরকারি। আর হ্যাঁ, এটা কিন্তু নিরামিষ করব আলুর তরকারিটা। আমাদের যারা উপোস করেন বা যারা মানে নিরামিষ খান তারাও তো খাবেন বলুন। পেঁয়াজ দেবো না তরকারিতে, একদম নিরামিষ করে সেই লোভনীয় আলুর তরকারিটা করি। চলুন বন্ধুরা, ডালপুরির তরকারিটা এবার করব। দেখুন কড়াতে 3 টেবিল চামচ তেল দিয়েছি, 3 টেবিল চামচ তেল দিয়েছি। এবার এতে দেবো এইগুলো ফোড়ন, আদা, কাঁচা লঙ্কা থেতো করা, 5 ফোড়ন আর হিং, এইগুলো দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি দেবো, দেখুন আলুগুলো কেটেছি, দেখুন খোসা সমেত। দোকানের আলুর তরকারিতে দেখেছেন একদম খোসা থাকে, খোসা কিন্তু ওরা ছাড়ায় না। আর এইরকম ছোট টুকরো করা, এটা ভালো বেশ গন্ধ বেরোচ্ছে। এবার এই কেটে রাখা আলুটা ভালো করে ধুয়ে রেখেছি, এবার এটা দিয়ে দেবো এই কড়াতে, দিয়ে ভালো করে এবার একটু ভাজবো।
আলুগুলো ভাজা ভাজা হচ্ছে, এই সময় এই মশলাগুলো সবকটা দেবো। এটা হচ্ছে গরম মশলা, এটা জিরের গুঁড়ো, এটা চাট মশলা, এটা হচ্ছে আমচুর পাউডার, এটা ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ। এই সবকটা মশলা মোটামুটি সব 1 চা চামচ করে আছে, শুধু জিরে আর ধনেটা 1.5 চামচ করে আছে। এই পুরো মশলাটা আলুর সাথে মিশিয়ে দেবো। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই সমস্ত মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা কষাবো, যতক্ষণ না একটু তেল ছেড়ে আসে ততক্ষণ অবধি কষিয়ে যাব। কষানোর সময় দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেবো চিনি। মশলাগুলোকে সব মিশিয়ে দিয়েছি। এবার দেবো, দেখুন সেদ্ধ ভিজিয়ে রেখেছিলাম সকালে ছোলার ডাল, এই ছোলার ডাল এবার ছড়িয়ে দেবো। ছোলার ডালটা দিয়েও ভালো করে এই আলুর তরকারিটা ভালো করে কষতে দেবো একদম। এতেই কিন্তু ছোলার ডালটা সেদ্ধ হয়ে যাবে। ছোলার ডালটা দিয়ে এবার একটুখানি কষিয়ে নেব। তরকারিটা সুন্দর কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে একটু গরম জল। গরম জল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। ঝোলটা আপনারা যেরকম চাইবেন রসটা সেই রকম রাখবেন। আমি একটু সামান্য রাখলাম, কেননা ফুটেও তো আবার খানিকটা মরবে। এই অবস্থায় এটা চাপা দিয়ে দেবো। এখন এটা সেদ্ধ হোক। বন্ধুরা দেখুন একদম আলু টালু সেদ্ধ হয়ে গেছে, খোসা ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে, একদম তরকারি রেডি। এবার আমি দেবো এতে একটুখানি রোস্ট করা কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিয়ে ঢাকনা বন্ধ করে দেবো, আর কিচ্ছু করার নেই। একটু ভালো করে মিশিয়ে দিয়ে কসুরি মেথিটা একদম দেখুন তো দেখতে হলো কি না দোকানের তরকারির মতো। ব্যাস রেডি। এবার এটা এবার ডালপুরির সঙ্গে খাওয়া হবে। কি সুন্দর ঘন হয়ে গেল দেখলেন। এবার চাপা দিয়ে রাখি, গন্ধটা যাতে ঠিকঠাক থাকে। ঠিক আছে বন্ধু, দেখা হচ্ছে আবার ডিনার টাইমে। বন্ধুরা এবারে ডালপুরির জন্য ময়দাটা মাখি। আমি এখানে 600 গ্রাম মতো ময়দা নিয়েছি।
এবারেতে পর্যায়ক্রমে দেবো একটু নুন, দেবো একটু বেকিং সোডা, এই হাফ চা চামচ দিলেই হবে। প্রথমে এটাকে শুকনো মিক্স করে নেবো, একটুখানি হাত দিয়ে শুকনো মিক্স করব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেব 2 চামচে একটু সাদা তেল, ময়ামের তেল দেবো, বেশি দেওয়ার দরকার নেই, এই অল্প দিলেই হবে। ময়ামের তেলটা দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবার মুঠো করলে এই দেখুন মুঠোর মতো একটা চলে আসছে। ভালো করে যখন দেখবেন এরকম মুঠো হয়ে যাচ্ছে তখন বুঝবেন এটা মিশ্রণটা ভালো হয়েছে। এবার একটু ঈষদুষ্ণ জল দিয়ে পুরো ডোটাকে মেখে, মানে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করব। বন্ধুরা দেখুন ডোটা মাখা করা হয়ে গেছে। এবার আমি একটুখানি হাতে তেল নিয়ে পুরো ডোটায় একটু মাখিয়ে এই 10 মিনিট, 10 নয় 30 মিনিট মতো এটাকে একটু রেস্টে রাখবো। 30 মিনিট মতো রেস্টে রেখে এখন এটা চাপা দিয়ে রাখবো। 30 মিনিট পর আমি আসছি। ফিরে এসেছি 30 মিনিট পর। এবার এই ময়দাটাকে আর একটু ভালো করে আর একবার মেখে নেব। মেখে নিয়ে এর থেকে আমরা এবার লেচি কেটে নেব। বন্ধুরা দেখুন লেচি কেটে নিয়েছি, এই লুচির থেকে একটু বড় করে কেটেছি। সকালে যে পুরটা করেছিলাম বন্ধুরা দেখুন কিরম ঝরঝরে হয়েছে, দেখুন দেখেছেন। এইবার করব কি, এই যে লেচিটাকে একটা বাটির শেপ দিয়ে তার মধ্যে একটু পুর ভরে দেবো। পুর ভরে সব দিক থেকে আস্তে আস্তে মুখটাকে সিল করে দেবো। একটু ভালো করে সিল করব যেন পুরটা একদমই বাইরে না বেরোয়। অতিরিক্ত যে ময়দাটা হবে সেইটা কেটে দেবো, না হলে ডালপুরিগুলো একটু মোটা মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই হচ্ছে পুরো ডালপুরি তৈরি হলো। এইবার এটাকে আমি বেলবো। বন্ধুরা দেখুন বেলা হয়ে গেছে, পুর ভরে এই যে সব বেলে নিয়েছি। এবার আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি। এই তেলেতে এবার একটা একটা করে এই ডালপুরি ছেড়ে দেবো।
কীরকম টোপ হয়ে ফুলেছে দেখুন, দেখেছেন? এবার আস্তে করে এটাকে উল্টে দেবো। ডালপুরি যদি ভালো না ফোলে সে ডালপুরি কিন্তু ভালো নয়। দেখুন কীরকম সুন্দর টোপ টোপ হয়ে ফুলছে। এবার ভালো করে ভেজে তুলে নেব। বন্ধুরা দেখুন ডালপুরি ভেজে উঠে গেছে, সুন্দর ফুলে উঠেছে। এবার আর একটা ছেড়ে দিলাম, আর ডালপুরি সুন্দর হলো। হ্যাঁ না শুভ, আজকে করেছি ডালপুরি আর রেস্টুরেন্টের মতো আলুর তরকারি।
আরে বাস, বাহ!
খেয়ে বলো কেমন হয়েছে, একটু খেয়ে বলো কেমন হয়েছে।
ডালপুরি আর রেস্টুরেন্টের তরকারি, রেস্টুরেন্ট স্টাইলের তরকারি তো।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে রিভিউ দাও।
ডালপুরিটা আগে দেখি একটু কীরকম। বাহ, সুন্দর হয়েছে। ভেতরে ডালপুরিগুলো দেখা যাচ্ছে একদম রেস্টুরেন্টের মতোই,
ঝরে ঝরে পড়ছে।
যেরকম রেস্টুরেন্টে আমরা খেয়ে থাকি ঠিক সেরকমই দেখতে হয়েছে। এবার খেয়ে দেখা যাক কীরকম হয়েছে। একদম অসাধারণ, অনবদ্য, সুন্দর হয়েছে। তো আমি আপাতত এই ডালপুরি খেতে থাকি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমরা শেষ করছি। Bye, tata.